নিয়তে বার হও, তারপর ওই টানি চলে যাও। উড়েই যায় স্পাইডারম্যানের মতো মুখে আসে উড়ে দিবে। বিয়া ছি ছি ছি, বিয়া আমি কোন মুখে হেস ছোট চাংড়া পাংড়া সামনে দিয়ে বউলে চলে আসে। আরে ঠান্ডার সময় মোড়ে খাট এত ফাঁকা ফাঁকা লাগছে কা? এ হে বউ তো নাই রে, তাই তো খাটটা ফাঁকা ফাঁকা লাগছে। বিয়া না করলে হবে না, আব্বাক যা এখনই কমু।
আজকের দিনটা খুবই ভালো, খুবই ভালো লাগছে।
আব্বা আব্বা ও আব্বা।
কে রে তুই? তাহলে তুই ধীরে ধীরে কথা কস, জোরে জোরে কথা ক। মোর কান এমনিতে ঠসা, তুই কি জানিস না নাকি? জোরে জোরে ক, কি কবু?
এ হে হয়তো ভুলেই গেছি তোমার আবার কান টান ঠসা, জোরে করছি লাও। বুঝা পাচ্ছি না যে শীতটি করছে, ই বাবার ই মোর খাটটা গোটা ফাঁকা হয়ে আছে।
হ্যাঁ, খাট ফাঁকা হবে কাই শীতের সময়। লাভ কথা সাইড সাইডে সিরমটে দে সুত, না হলে গোয়ার ঘর চুকিটা আছে চুকিটা লিয়ে সুত, না হলে ওর স্যার জোড়া যে বড় কর বড় কে সুত, না হলে মোরটা লিয়ে যায় সুত, তোরটা বারকে দে। এ ডিস্টার্ব করিস না, আমি কিন্তু খবরটাও পড়েছি কোন ভাবলে ফিঙ্কম হবে। তাড়াতাড়ি চলে যাও, আমি খবরটা শুনেলাম।
আব্বা তোমার হিসাব ঠিকই আছে, কিন্তু আমি ওই হিসাবে তো যাইনি।
তাহলে কোন হিসাবের কথা করছে? পড়াশোনা তো করিস না, কি হিসাব করিস কিছু? আর ওটা প্রাইভেট পড়বো না কি তাই বাঁচাছো?
ওই আর রাতি তো মোর যাওয়া হচ্ছে না, প্রাইভেট যাওয়ার নিয়তে বার হও, তারপর ওই টানি চলে যাও। পড়ালেখার হিসাব বাদ দাও, ভালো ভালো হিসাব আসো।
জোরে জোরে কর, তাড়াতাড়ি শেষ করে দে। দেখা পাওয়াশোনার সময় কোন তারা এত ঘোরাওছো কে?
আব্বা ওই রাত্রে মোর লাভ খাতা উড়ে চলে যাচ্ছে, উঠে আবার সেই লাভ খাতা ঠিক করা লাগছে। একটা বিয়া দিয়ে দাও, বিয়া দিলে মোর অনেক কষ্ট হয় না, মাপ সাফ হবে। ওই রাত্রে যে ঠান্ডা, মুখ তো উঠতে পাই মনে হয় না, মনে হয় বউ তখন থাকবে একবার সাইড থেকে উড়েই যায় স্পাইডারম্যানের মতো মুখে আসে উড়ে দিবে। আর ছোটো আনা বিষয়, এই যে হাতের বাদনা হয় দুদিন তিন দিন পর পরই, আনা বউ থাকলে ওটা লাগবে না।
কি এলা উল্টো পাল্টা বক বক করছো, কিছু খায় আসো নাকি? আবার তুই কি করবো, বিয়া করবো বলে?
খিসি আব্বা এলা কি করছেন, আমি ওলা কিছু খাই না। ও হো বিয়া বিয়া ছি ছি ছি, বিয়া আমি কোন মুখে হেস। ও হো এটা তোমার ঘর লে দিনি, আমি আমার মনে করে ধর্মকে চলে আসি হেস, আমি দেয় পাইনি, থাকো থাকো আমি চলে আসি। মোর ঘরত তো চলেই আনো, আর কি করার। আর কত চেষ্টা করবো, এই ঠান্ডার সময় আমি ঘামে যাচ্ছি চেষ্টা করতে করতে। এই আব্বাটা এক পাগলা, মোর বিষয়টা বোঝে না। মোর থেকে সারা 10 বছরের ছোট ছোট চাংড়া পাংড়া সামনে দিয়ে বউলে চলে যাচ্ছে, মুখ খালি দেয় খালি লোভই লাগছে। এই লোভ সামলাতে সামলাতে আর কত সামলামো। আসে আবার বাড়িত কম বাবা কিছুই বোঝা পায় না, মনে হয় সারা জ্ঞান বিবেক অজ্ঞান হয়ে গেছে সবগুলা, কিছু জানো না। থাকে চিন্তা ভাবনা আবার পরে হবে নি, এখন আবার লাভ খাতা উড়ে শুতে পড়ো। এই তো আপনারা ফুল ভিডিওটা দেখলেন, কিন্তু আমার মনের হিসাবটা তা না বোঝেন আপনারা না আব্বা কোন তাহলেই তো আমার বিয়াটা দিয়ে দেয়।